আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আমাকে দেশ ও দেশের বাইরের থেকে কমেন্ট করেছেন যে গুরুজি আজকে একটা সিঁদুর ফড়া মন্ত্র দেন, সিঁদুর ফড়া মন্ত্র। তা আমি আপনাদের মাঝে সিঁদুর ফড়া মন্ত্র দিচ্ছি এবং এটা গুরুবিদ্যা, এটা লেখা নেই, এটা আমি মুখতে বলবো, আপনারা আস্তে আস্তে করে মুখস্থ করে নেবেন। তবে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই বিদ্যাটা আপনার মুখস্থ করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, 5 দিনে যে কোনো দিন আপনারা মুখস্থ করতে পারবেন। তবে মুখস্থ করার দিন আপনারা কালা কাপড় গায়ে পরবেন, গায়ে দেবেন কালা কাপড়, এবং যে জায়গায় বসবেন সে জায়গায় কালা কাপড় থাকবে এবং তিন পাশে আগরবাতি মোমবাতি জ্বালায় নেবেন, নিয়ে তারপরে দক্ষিণ মুখ ফিরে বসবেন। আমি যেমন এই ফুল দক্ষিণ মুখ ফিরে বসা আছি, কিন্তু আমি আপনারাও ঠিক এই কায়দায় দক্ষিণ মুখ ফিরে বসবেন, বসে মুখস্থ করবেন। এবার আপনাদের বিদ্যাটা মুখস্থ হয়ে গেল, তখন আপনারা যাই দেখবেন মনোহারির দোকানে বা যে কোনো দোকানে মহাতীর্থ সিঁদুর পাওয়া যায়। কোনো মানে এর সিঁদুর ওর সিঁদুর ওর সিঁদুর লাগবে না, আপনারা মনোহারির দোকানে যাইয়ে মহাতীর্থ সিঁদুর পাওয়া যায় এবং এই মহাতীর্থ সিঁদুর কিনে নিয়ে আসবেন। আনার পরে আপনারা সেই সিঁদুরই একটু আতর দিয়ে দেবেন, একটু গোলাপ জল ছিটিয়ে দেবেন, দেওয়ার পরে রোদে দেবেন, সিঁদুরটা সিদ্ধ হয়ে গেল। এবার আপনারা সিঁদুরটা কোটে রাখবেন। রাখার পরে মনে করেন যেসব মুসলিম বাইরে আছে তারা সিঁদুর টানে, কপালে কপালে সিঁদুর টানে, এবং আপনারা এই কাজটা করে দেবেন 8টা থেকে 9টার মধ্যে, 8টা থেকে 9টার ভিতরে। আর যদি কিনা ওভার হয়ে আসে তাহলে 7টা থেকে 9টা, 2 ঘন্টার ভিতরে সকালে এটা করে দেবেন। দেওয়ার পরে যাকে মানে যার কাছে দিবেন তার হাতে দিবেন, সে চলে যাবে, সে যেন আপনার দিরা ফিরে না চায়। আর আমি বিদ্যাটা বলতেছি আস্তে আস্তে, আপনারা আস্তে আস্তে শিখবেন। তবে সিঁদুরটা কিনবেন কিন্তু এক দামে, শনি মঙ্গলবার যে কোনো দোকানে বৌনি খরিদ্দার বা ফয়লা খরিদ্দার হয়ে এক দামে কিনবেন, কিনে সিঁদুরটা বাড়ি নিয়ে আসবেন, আনিয়ে একটু আতর দিলেন, আতর একটু গোলাপ জল দিলেন, ওর পরে ছিটে দিকে রোদ্দুরে রাখলেন, শুকোয় গেল, সিঁদুরটা সিদ্ধ হয়ে গেল। এবার আপনারা কাজ করে দিবেন, দেখবেন যে কাজে 100-তে 100 ফল পাবেন। তবে কাজ যখন করবেন, যখন কাজ করবেন তখন ওই কাজের প্রতি মানে আপনি কার সাথে কার মিল করতেছেন আপনার মাথায় বা মেমোরিতে বা মগজে সেটে থাকবে, অন্য কারো চিন্তা ভাবনা যেন থাকে না এর ভিতরে। আপনি যার সাথে যার বশীকরণ করতেছেন তাদের নাম থাকবে আপনার মাথায়, তাহলে আপনাদের কাজে কোনো সমস্যা হবে না। এটা গুরুবিদ্যা। তা আমি মন্ত্রটা বলছি, আপনারা সুন্দর কাজ মুখস্থ করে নিন। সিঁদুর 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 পড়িলাম মা কালীর দুটি পায়। সিঁদুর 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 পড়িলাম মা কালীর দুটি পায়, ফল্লির সাথে ফল্লা যেন সারা জীবন মিল হয়ে যায়। দোহাই আমার গুরুর, আমার দোয়া দেবেন। সিঁদুর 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 পড়িলাম মা কালীর দুটি পায়, অমুক অমুকের সাথে যেন সারা জীবনের জন্য মিল মহব্বত হয়ে যায়। এই মোটে তিন সেটি কথা। সিঁদুর সিঁদুর পড়িলাম মা কালীর দুটি পায়, অমুক অমুকের সাথে যেন সারা জীবনের মতন মিল মহব্বত হয়ে যায়। সিঁদুর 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 পড়িলাম, কিন্তু তিন ফিরে বলবেন কিন্তু, সিঁদুর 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 পড়িলাম মা কালীর দুটি পায়, ফল্লির সাথে ফল্লা যেন সারা জীবনের মতন মিল হয়ে যায়। দোহাই আমার উস্তাদের। সিঁদুরটা কয় ফিরে পড়বেন? 21 বার পড়বেন। 21 বার পড়ে 21টা ফু দেবেন, দিয়ে বাম হাত দিয়ে রুগীকে দিয়ে দেবেন। এবার ওই রুগী আপনার এই সিঁদুর এই বাম কেড়ো আঙ্গুলির এরম শোয়াইয়ে এই একটা টান দিয়ে দেবেন, দিয়ে তার স্বামীর সাথে গর্বে ফেরবে। তার স্বামী সহজে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে বা বশীকরণ হয়ে যাবে। এটা গুরুবিদ্যা। তবে আপনারা কেউ মনে করেন না যে গুরুজি এই 3-4 কথায় কি বশীকরণ হয়? হয়। যেমন তন্ত্র, যন্ত্র, মন্ত্র, তন্ত্র, যন্ত্র, মন্ত্র, এই তিনটে কথায় বশীকরণ হয়। যদি যে ব্যক্তি কবিরাজি করতেছে বা নিজে শিখে কাজ করতেছে, ওই একটাই চিন্তা ভাবনা থাকবে যে আমি কাকে কাকে কার সাথে কার মিল করতেছি, তার কথা আমার মেমোরিতে থাকবে। আপনি করে দেখুন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং কত সময়ের ভিতরে ফল পাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। আবার একবার বলে দিই, সিঁদুর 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 পড়িলাম মা কালী দুটি পায়, অমুক অমুকের সাথে যেন সারা জীবনের মতন মিল মহব্বত হয়ে যায়। আপনারা গুরুর দোয়া দিতে পারেন, মা কালীর দোয়াও দিতে পারেন। যেমন সিঁদুর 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 পড়িলাম মা কালী দুটি পায়, অমুক অমুকের সাথে যেন সারা জীবনের মতন মিল মহব্বত হয়ে যায়, দোয়াই মা কালী। আপনারা মা কালী দোয়া দিতে পারেন, আমার দোয়া দিতে পারেন, কোনো সন্দেহ নেই। তবে 21 বার আপনার সিঁদুর পড়াই গেল, বাম হাত দিয়ে সিঁদুর কোটোটা দিয়ে দিলেন, নিয়ে চলে গেল। তবে এই সিঁদুরটা কিন্তু ওই যে রুগী আপনার ওই না আসতেছে, যদি ছেলে আসে তাহলে সেই সিঁদুরটা ছেলেরা কিনে আনতে কবেন, আর যদি মেয়ে আসে তাহলে মেয়ের দিয়ে কিনে আনতে কবেন। ফয়লা দোকানের ফয়লা খরিদ্দার, বৌনি খরিদ্দার হয়ে এবং এক দামে কিনবে যে ভাই আমার একটা সিঁদুর দাও। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।